বাংলাদেশ বিশ্বের কততম দেশ হিসেবে আন্তর্জাতিক নিউক্লিয়ার ক্লাবের স্বীকৃতি লাভ করে? তেত্রিশতম। আটই জুলাই দুই হাজার আঠারো বাংলাদেশ সংবিধানের সপ্তদশ সংশোধনী দ্বারা নারীদের জন্য সংরক্ষিত আসনের বিধান সংবলিত কোন অনুচ্ছেদটি সংশোধন করা হয়? পঁয়ষট্টির তিন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের নকশাকার কে? রোহানি বাহারিন। বাংলাদেশ মহাসড়ক নির্মাণ, উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব কোন সংস্থার উপর ন্যস্ত? স্থানীয় সরকার ও প্রকৌশল অধিদপ্তর। জাতীয় নিরাপদ সড়ক দিবস কবে পালিত হয়? বাইশে অক্টোবর। আঠাশতম বুসান চলচ্চিত্র উৎসবে পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশি চলচ্চিত্র কোনটি? বলি। বাংলাদেশের পর্যটন ব্র্যান্ডিংয়ের স্লোগান কোনটি? বিউটিফুল বাংলাদেশ। বাংলাদেশের কৃষিতে মোহিনী কোন ফসলের উন্নত জাত? ধান। বর্তমানে দেশে মোট কত ধরনের সামাজিক সুরক্ষা কার্যক্রম চলমান? একশো তেরোটি। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দুই হাজার তেইশ অনুযায়ী ক্ষুধা মেটানোর সক্ষমতায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? একাশিতম। আঠারোই অক্টোবর দুই হাজার তেইশ শেখ রাসেলের কততম জন্মদিন পালিত হয়েছে? ষাটতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে নির্বাচন কমিশনের দায়িত্ব পালনে সহায়তা করা সব নির্বাহী কর্তৃপক্ষের কর্তব্য হবে? একশো ছাব্বিশতম। জাতীয় প্যাটেন্ট, ডিজাইন ও ট্রেডমার্ক অধিদপ্তর ডিপিডিটি কোন মন্ত্রণালয়ের অধীন? শিল্প। বাংলাদেশ জাতিসংঘের একশো ছত্রিশতম সদস্য দেশ হিসেবে সদস্যপদ লাভ করে কত সালে? সতেরোই সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। ম্যাগসাইসাই পুরস্কার দুই হাজার তেইশ বিজয়ী বাংলাদেশি কে? Karabi Rakshanda. The liberation of Bangladesh বইটি কার লেখা? সুখওয়ান্ত সিং। কে কালেক্টর নামে পরিচিত?
জেলা প্রশাসক। বাংলাদেশ আওয়ামী লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে। বাংলাদেশের একাত্তরের গণহত্যাকে স্বীকৃতি প্রদানকারী মার্কিন গবেষণা প্রতিষ্ঠান কোনটি? The Lemkin Institute. Bangladesh থেকে জমিদারি প্রথা উচ্ছেদ হয় কত সালে? উনিশশো পঞ্চাশ সালে। নিচের কোনটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দশটি বিশেষ উদ্যোগের অন্তর্ভুক্ত? সবার জন্য বিদ্যুৎ। জাতীয় পাবলিক সার্ভিস দিবস পালিত হয় কবে? তেইশে জুলাই। বাংলাদেশ অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার বাইশ মতে বর্তমানে পাটজাত মোড়কের বাধ্যতামূলক ব্যবহার করা হয় কতটি পণ্যের মোড়কীকরণে? সতেরোটি। শিল্প পুলিশ গঠিত হয় কত সালে? দুই হাজার দশ সালে। বাংলাদেশের প্রথম নারী নির্বাচন কমিশনার কে ছিলেন? কবিতা খানম। বাংলা সালের কতটি মাস একত্রিশ দিনে? ছয়টি। গণহত্যাজনিত অপরাধ, মানবতা বিরোধী অপরাধ বা যুদ্ধ অপরাধ সংক্রান্ত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের অনুচ্ছেদ কোনটি? সাতচল্লিশের তিন। বাংলা একাডেমি থেকে দুই হাজার বিশ সালে প্রকাশিত আমার দেখা নয়াচীন গ্রন্থটির রচয়িতা কে? Sheikh Mujibur Rahman. P B I Police Bureau of Investigation যাত্রা শুরু করে কত সালে? দুই হাজার বারো সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মকর্তা কর্মচারীদের সৃজনশীল ও উদ্ভাবনী কার্যক্রমের স্বীকৃতিস্বরূপ কোন পদক প্রদান করা হয়? জনপ্রশাসন পদক। শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে উঠে রনি, এই গানটির গীতিকার কে? গৌরী প্রসন্ন মজুমদার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স কত? পঁয়ত্রিশ বছর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের তেষট্টি অনুচ্ছেদ মতে কার সম্মতি ব্যতীত যুদ্ধ ঘোষণা করা যাবে না কিংবা প্রজাতন্ত্র কোনো যুদ্ধে অংশগ্রহণ করবে না?
সংসদের। ঢাকার কোথায় আওয়ামী মুসলিম লীগ গঠন করা হয়? রোজ গার্ডেন। বর্তমানে বাংলাদেশে সরকারি টিভি চ্যানেলের সংখ্যা কতটি? চারটি। কমিউনিটি ক্লিনিকের কার্যক্রম প্রথম কত সালে চালু হয়? উনিশশো আটানব্বই সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের সপ্তদশ সংশোধনীতে কত নং অনুচ্ছেদে সংশোধন আনা হয়েছে? পঁয়ষট্টির তিন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের চারের এক অনুচ্ছেদ মতে প্রজাতন্ত্রের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলার প্রথম কত চরণ নেওয়া হয়? দশ। জাতীয় ঐতিহাসিক দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে কোন তারিখ? সাতই March. Bangladesh Institute of Development Studies B I D S এর কার্যালয় কোথায় অবস্থিত? আগারগাঁও। জনপ্রতিনিধিত্ব আদেশ Representation of the People's Order প্রথম কত সালে জারি করা হয়? উনিশশো বাহাত্তর সালে। জাতীয় চা দিবস পালিত হয় কবে? চারে জুন।